ইতিমধ্যে sundarban এলাকায় রেমালের প্রভাবে শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়, তার সঙ্গে মুষলধারে বৃষ্টি। গঙ্গাসাগর পাথর প্রতিমা শুরু হয়েছে জলোচ্ছ্বাস। এলাকাবাসী জানায়, ঝড় বৃষ্টিতে সব শেষ হয়ে গেছে, মাঠের বিভিন্ন সবজি জলের তলায় ডুবে গেছে।
যেখানে আমাদের স্বামী টামি সবাই চলে গেছে, ওখানটায় থাকার ব্যবস্থা হয়েছে, ওখানেই যাচ্ছি।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা মানে এত ঝড় বৃষ্টি, সব তো শেষ হয়ে গেল, চাষবাস আমাদের কিছু নেই, লঙ্কা বাগানও শেষ। তাই আমি সবাই চলে গেছে, আমি ওই লাস্টে বেরোচ্ছি, ঝড় হচ্ছে দেখ। তো সবজি বাগান করেছিলাম, সব জলে টলে ডুবে গেছে, আর কি করব, শেষ হয়ে গেল সব। ওই তো সরকার থেকে নিয়ে যাচ্ছে, পুলিশ নিয়ে যাচ্ছে আমাদের কোথায় রাখার জন্য, সেখানেই চলে যাই।
ইন্ডিয়ার এই প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় মাঠে নেমে পড়েছে। sundarban উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা নিজেই আতঙ্কিত। তবে প্রশাসনের সঙ্গে ধোপাই দাপায় বৈঠক করেছেন এলাকার মানুষকে যাতে বাঁচানো যায়। তিনি জানান, মানুষজন যাতে কোনোভাবেই অসুবিধায় না পড়ে তার ব্যবস্থা তারা নেবেন।
ভাবে আমি সমস্ত যেহেতু মন্ত্রী হিসাবে সব খোঁজখবর সকালবেলা থেকে নিয়েছি এবং গত আজকে কিছুক্ষণ আগে 10টা 9টা পর্যন্ত আমি সমস্ত জায়গাতে যোগাযোগ করে ওখানে আমাদের শৌকতবাবুর দায়িত্বে আছেন, শৌকতবাবু ওই কুলতলি গোসাবা এই ব্যাপারটা উনি ওখানে দেখছেন, তার সাথেও আমার কথা হয়েছে, সমীরবাবুর সাথেও কথা হয়েছে এবং সাগরের বিভিন্ন প্রান্তে যেগুলো আপনাকে বললাম, আশা করি আমরা মানুষজন যাতে কোনোভাবে অসুবিধায় না পড়ে সেই ব্যাপারে যাবতীয় ব্যবস্থা।
গঙ্গাসাগরের মানুষজন ঝড়কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিলেন। প্রশাসনের বিভিন্ন এলাকায় মানুষকে সচেতন করার জন্য কাজ চলছে। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.